এই আল্লাহর জন্য আসা, আল্লাহর জন্য আসা। কোন জনপ্রিয়তা ভাইয়া এটা ধোকা, জনপ্রিয়তা এটা একটা ধোকা, এটা দিয়ে প্রতারিত হওয়ার কিছু নেই। আমালিক আনাইছে আল্লাহর জন্য, আমার আশাটাও আল্লাহর জন্য, আপনাদের আশাটাও আল্লাহর জন্য, এই ইন্তজামটাও কার জন্য? আল্লাহ, আল্লাহর জন্য। আমি এখন আরো বেশি ভয় পাই, আগের চাইতে ডর বেশি লাগে যে এই পরিমাণ মানুষের এই ভালোবাসা যদি মালিক গ্রহণ না করে, যদি আল্লাহ বলে আনিস আমি নিলাম না তোমার এগুলো, তো কুত্তার সমান মর্যাদাও নেই। আল্লাহ গ্রহণ করলেই মর্যাদা। অনেক মানুষ দৌড় দিছে একদিকে দেখে এইটা সফলতা না, আল্লাহ পাক গ্রহণ করা এটা হলো কি মূল বিষয়, মূল বিষয়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, অনুরোধ করতেছি আমি, আমরা প্রত্যেকেই আল্লাহর জন্য নিজের কল্যাণ, নিজের ভাবনা এটা ভাবতে শিখি। আমি অল্প কয়েকটা আয়াত পড়ছি, এই আয়াতগুলোর তর্জমা বললেই ইনশাআল্লাহ আমার কথা শেষ। কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা, পঁচাত্তর নম্বর সূরা, সূরাটার নাম হলো সূরায়ে কিয়ামা, মানে কিয়ামত। এই সূরার কয়েকটি আয়াত, ছাব্বিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত, এই কয়েকটা আয়াত আমি এইমাত্র তেলাওয়াত করি, ছোট ছোট্ট আয়াত, অল্প একটু সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি এই আয়াতগুলোর তর্জমা শোনাইতে চাই। সূরাটার নাম হলো কিয়ামাহ, মানে কিয়ামত। এই কিয়ামত মানে মৌত, মূলত ব্যক্তিগতভাবে ইনফেরাদি, অর্থাৎ এই যে আজকে আমি, কালকে সে, পরশু অমুক, মানুষ মারা যায়, জীবজন্তু মারা যায়, এই এখন যে মৃত্যু হয় এটারে বলে মৌত। আর একদিন এই তামাম সৃষ্টি জগতের একসাথে মৃত্যু হবে, এটারে বলে কেয়ামত। এই তফাৎ বুঝেন নাই কথাটা? এখন সিঙ্গেল সিঙ্গেল মরে, আজকে আমি, কালকে সে, দশজন, পাঁচজন, একজন, বিশ জন, হ্যাঁ, এগুলো হলো কি মৌত, এটারে বলে মৌত, মৃত্যু। কিন্তু একদিন গোটা আলমের মৃত্যু হবে, একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে, সেটাকে বলে কেয়ামত। তো আল্লাহ তাআলা উমিল কিয়ামা, আল্লাহ তাআলা বলেন কেয়ামত দিবসের কসম করলাম, অর্থাৎ আমি আল্লাহ কসম করছি, বান্দা ধোকা খাইও না, বরং নিশ্চিত কেয়ামত হবে। আল্লাহ তাআলা এমনি বললেই সত্য, কথা বলেন না, মানে আল্লাহ যদি এমনি স্বাভাবিক বলতো কথাটা, তাইলেও তো এটা কি ছিল, সেখানে আল্লাহ কসম করছে।
কসম করে বলছে বান্দা, আমি কসম করে বললাম, আমি কিয়ামত দিবসের কসম করলাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহু আয়াতের মধ্যে এই আখিরাতের কথা, কিয়ামতের কথা, পৃথিবীতে একদিন ধ্বংস হবে, শেষ হবে, এই কথাটা বহুভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে। এই সূরার মধ্যে আছে। আবার একটা সূরা আছে সূরা হজ, সেখানে আল্লাহ তাআলা বড় ভয়ানক ভাবে কিয়ামতের বর্ণনা দিয়েছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, একসাথে একটা ভূমিকম্প শুরু হবে, ইসরাফিল ফু দিলে আল্লাহ বলে সেটা হবে বড়ই ভয়ানক, সেই আযীম। আজকে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে অনেক কিছু লন্ডভন্ড হয়ে যায়। ভূমিকম্প কোনো দুই চার মিনিট হয় না, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, ঠিক না? এই চল্লিশ সেকেন্ডের ভূমিকম্প কোনো এক সাইড দাবাইয়া ফেলে, তছনছ করে ফেলে। আল্লাহ তাআলা বলেন পুরাটা সৃষ্টি, পুরাটা আলম, পুরাটা জমিন একসাথে ভূমিকম্প, ইসরাফিল ফু দিবে আর সেটা হবে বড়ই ভয়ানক। কেমন ভয়ানক? আল্লাহ একটা উদাহরণ দিছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ বলেন পৃথিবীটা যখন ধ্বংস হতে শুরু করবে, ইসরাফিল ফু দিবে, এর মতো উড়ে যাবে। আল্লাহ বলেন মানুষের আতঙ্ক তখন কেমন হবে, মানুষ তখন কি পরিমাণ আতঙ্কিত হবে। তো আল্লাহ বলেন যে মা তার কোলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, সেই আদরের কোলের দুধ সন্তান, দুধের সন্তানকে মা ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো দৌড়তে শুরু করে। কোলের বাচ্চাকে কি ফেলে দেয় কেউ? মা ফেলে দিবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ তাআলা বলেন যে মা নয় মাস দশ মাস নারী এভাবে পাগলের মতো ছুটবে যে আল্লাহ তাআলা বলেন গর্ভের বাচ্চা নিজে নিজে পড়ে গিয়ে খালাস হয়ে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রতিটি গর্ভবতী নারীর গর্ভ নিজে নিজে পড়ে যাবে আর মা দৌড়বে, মহিলা পিছন ফিরে তাকাবেও না, সন্তান হলো জীবিত না মৃত, কি হলো। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষগুলো মাতাল হয়ে যাবে। মাতাল, সুকারা মানে মাতাল। কাল্লা লা ওয়াজার, না বান্দা, আজ আর জমিনের কোথাও ঠাঁই মিলবে না। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, আজ শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয়। আজ ঠিকানা শুধুই মালিকের কাছে, আজ গন্তব্য শুধুই মালিকের কাছে, আজ শুধুই ফিরতে হবে আল্লাহর কাছে, আর কোথাও ঠাঁই নেই।
তো আমি বলতেছিলাম বন্ধু, এই তামাম আলমের মৃত্যু হলে সেটাকে বলে কিয়ামত। আল্লাহ তাআলা এই কথাটা খুব বেশিবার কোরআনে বলছেন বারবার, যে বান্দা ধোকা খাইও না, ধোকা খাইও না। তোমার চোখের সামনে এত মানুষের মৃত্যু, তবুও যদি তুমি না বুঝো যে তুমি দুনিয়াতে থাকতে পারতা না, আর কেমনে বুঝাইতাম বান্দা আমি? মিথ্যা বলে, প্রতিদিন সুদ খায়, প্রতিদিন ঘুষ খায়, প্রতিদিন ওজনে কম দেয়, প্রতিদিন কাস্টমারকে ঠকায়, প্রতিদিন গালিগালাজ করে। একটা মহিলা প্রতিদিন বেপর্দা, বিশ বছর ধরে নারী বেপর্দা, বিশ বছর ধরে মেয়েটা বেপর্দা, প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান চলে। এরে ভাই যুবক, তোমরা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এমন অসংখ্য ছেলে আছো, তোমরা জীবনে এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, একদিনও পড়ো নাই। আরে মানুষের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হয়? মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় জানোয়ার হাইওয়ান কেমনে মানুষের বাচ্চা হয়? তুই কোন মার ঘরে জন্ম নিস বেঈমান? তোর মাকে নাফরমান, তোর বাবাকে বেটা, তোরে মুসলমান বলবে কেন? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোন দিন সেজদা দিলি না। ইনসাফের সাথে ছেলেরা বলো মিয়া, তোমাদের অসংখ্য ছেলের চেহারা দেখলে বোঝা যায়। আমি এখন দাঁড় করাই, আমার কথায় রাগ করো না, আমি আর কোনোদিন আসলে না আসলাম। আমি বন্ধু সময়ে মিলাইতে পারি না যে আরেকবার আসার কত ফিকিরও নাই আমার। বলো মিয়া, এতগুলো ছেলে, হুজুর আপনারা দেখেন, আপনারা দেখেন, এতগুলো ছেলে, তোমাদের চেহারা দেখলে, অসংখ্য ছেলের চেহারা দেখলে বোঝা যায় আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই। আমি দাঁড় করাই, যদি বলো তুমি চ্যালেঞ্জ করো, আমি দাঁড় করাই। বেনামাজি অসভ্যের চেহারা তো দেখলেই চেনা যায়। বেনামাজি তো নিকৃষ্ট, বেনামাজি তো মালউন, বেনামাজি তো আল্লাহর অভিশপ্ত, বেনামাজি তো আল্লাহর আঠারো হাজার মাখলুকাতের অভিশপ্ত, লানতের যোগ্য। এই মালউনকে চিনা যায় তো বেটা। আল্লাহ কোরআনে বলছে, ইবলিস তুই আমার কথায় সেজদা দিলি না, একটা সেজদা না দেওয়ার কারণে। আপনার এখানে আলেম আছে, আপনি জিজ্ঞাসা করেন, কোরআন শরীফে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। বেঈমান তুই আমার সেজদা দিলি না, আমার একটা সেজদা আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত, ইসরাফিলের ফুঁক হাসরের ময়দান পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। তাহলে এই কথার অর্থ কি বলেন হুজুর? কয়টা সেজদা দিছেন? একটা কথা কয়টা বলেন না? একটি সেজদা না দিলে যদি আল্লাহ এত নারাজ হয়, ওরে ভাইয়া আজকের পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা সেজদা ছুটে গেছে? তুমি কি পরিমাণ লানতের যোগ্য হইছো? তোমার উপরে কি পরিমাণ খোদার গজব পড়ছে? বলো বলো ভাই বলো।
বলো দোস্ত, আল্লাহ কোরআনে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, তুই আজকের থেকে শয়তান। নাকি এর আগের থেকে তারে শয়তান কইত? কথা বলেন না। ইবলিসকে কি আগের থেকেই শয়তান বলতো? আজকের থেকে বলছে, যেদিন থেকে সেজদা দেয় না। এই জন্য যে সেজদা দেয় না, মনে রাখবা তুমি তুমি শয়তান বেটা, মনে রাখিস তুই শয়তান বেটা, শয়তান, শয়তান। আল্লাহ বলছে ফখরুজ ফাইন্নাকা রাজিম, ইবলিস তুই সেজদা দিলি না, বের হ, তুই অভিশপ্ত। রাজিম মানে অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন সেজদা দিবা না বন্ধু? এত বড় মালিকের আসমান তুমি ভোগ করো না, এই মালিকের জমিন তুমি ভোগ করো না। এই চোখ যদি আল্লাহ বন্ধ করে দেয়, এই হাত যদি আল্লাহ বন্ধ করে দেয়, হ্যাঁ, এই একুশ বছরের ভিতরে তো আমার জীবনটাই রাস্তা রাস্তা, রোডে রোডেই তো আমার জীবন। আমি এই রোডে কত মানুষের লাশ দেখছি জীবনে। আমি তো নিজ চোখে দেখছি মোটর সাইকেলের যুবক রাত একটা বাজেও দেখছি যে একদম ছিন্ন ভিন্ন করে ফেলছে লাশ। কত মানুষ দাঁড়ায় রয়েছে, কেউ চেনেও না কোন মায়ের সন্তান। আমার চোখে দেখছি আমি। বন্ধু আমার, ছেলেরা আমার, বাপ আমার, কেন নিজেরে নষ্ট করা? আল্লাহকে কেন ভুলে যাওয়া? এমন মেহেরবান মালিককে ভুলে যায় কেমনে? এমন দয়ালু আল্লাহকে কেমনে ভুলে?